আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন? আপনাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসছি। এটা কিন্তু অফারটা দেখতে হবে এবং পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। যার অনলাইনে প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে যাবেন, ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে। আজকে পাঁচশো টাকা থেকেও আপনাদেরকে অফার দিব ইনশাল্লাহ। আপনারা কোনোদিন কল্পনা করেন নাই যে যে শাড়ি বাহিরে ষোলোশো টাকা দুই হাজার টাকা সেল করে, ওই শাড়ি পাঁচশো টাকায় কখনো কিনতে পারবেন। আজকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ মাত্র পাঁচশো টাকাতে। তারপর আপনাদেরকে বেনারসি শাড়ি দেখাবো, দুইটার মধ্যে অফার থাকবে, বেনারসি কাতান শাড়ির মধ্যে স্পেশাল অফার থাকবে। তো বেশি কথা বলবো না, এখন স্টার্ট করো। এই যে এটা কিন্তু কালারটা পেস্ট, হ্যাঁ পেস্ট কালার, আঁচলটা এটা পার বডি অনেক গর্জিয়াস। মাত্র পাঁচশো টাকা অফার দিলাম, পাঁচশো টাকায় দিয়ে দিলাম। যারা নিবেন অনলাইনে নাম্বার দেওয়া আছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেন। এটা হচ্ছে জলপাই কালার, দেখেন কালারটা কত সুন্দর, কত সুন্দর কালারটা দেখেন, কত সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর জলপাই কালারের মধ্যে মাত্র পাঁচশো টাকা। আমাদের শুভ কিন্তু অর্ডার কাটতেছে, ওই যে দেখেন শুভ কিন্তু অর্ডার কাটতেছে, মানে একের পর এক অর্ডার দিতেছে আর আমাদের আপুদেরকে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছে যে যে শাড়িটা চাচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন যেটা ভাল লাগে। আজকে এটা পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু কালো কালার, হ্যাঁ কালো কালার, গোল্ডেন কালার, জরি সুতার কাজ করে। প্রাইসে পাঁচশো টাকা দিচ্ছি আমরা, পাঁচশো টাকা দিচ্ছি আমরা মাত্র। তোমার হাতের শাড়িটা আরো সুন্দর, কফি কালার না, খুবই সুন্দর আসলে, অনেক আনকমন শাড়িটা।
এটা কফি কালার। হুম।
হুম হুম সেটা আসলে সুন্দর রে, কফি কালার, সেই সুন্দর একটা কালার, দেখছেন কালারটা দেখছেন, অনেক আনকমন কালার, কফি কালারের মধ্যে মাত্র পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে কি আপনার ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার। তাতেই করো আপুরা সবাই দেখবে, তাতেই দেখাও। এটা সব মাত্র পাঁচশো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সিলভার কালার, জরি সুতার কাজ, মাত্র পাঁচশো টাকা অফার। সরো আপুরা শুধু স্ক্রিনশট নেন আর অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। এটার প্রাইস পাঁচশো টাকা,
এক হাজার দিচ্ছেন বারোশো দিচ্ছেন তো বারোশো।
এটা দেয়নি হলো। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু, এটা নেভি ব্লু কালার, এটার প্রাইসও পাঁচশো টাকা দিচ্ছি।
এটা
সারা দাও, পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায়।
ওপি দেওয়া দাও,
ওটা তো ওপি না, ওপির পরে এটা ওপি ছিল, ওপির পরে এক হাজার দিচ্ছিল।
অনেক সুন্দর কালেকশন, পাঁচশো টাকা।
তাহলে ভাই শিওর বলতে পারি না।
আর এটা হচ্ছে গিয়ে পিঙ্ক, একদম baby pink colour, baby pink colour. এটার প্রাইস আমরা পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। ঝটপট করে নেন, যত দ্রুত সম্ভব তত দ্রুত নিয়ে নেন, মাত্র পাঁচশো টাকা।
সেই সুন্দর।
এখন বেনারসি শাড়ি দেখাচ্ছি, যেটা যে বেনারসি শাড়ি পনেরো হাজার বিশ হাজার টাকা বাইরে সেল করে, ওই বিয়ের original benaroshi katan saree আমরা দিচ্ছি বিয়ের জন্য অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা ডিপ খয়েরি কালারের মধ্যে এবং আঁচলটা এটা পুরো বডিটা দেখেন লতা কাজ করা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পনেরো থেকে বিশ হাজার টাকা দামের original pure benaroshi katan saree পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে। আর এটা হচ্ছে পিচ কালার, দেখেন light peach colour, light peach colour, কত সুন্দর কালারটা, কত স্মুথ দেখেন কালারটা, সেই না? এটা পার্টি ফাংশনে পরতে পারেন, তারপরে বউকে আপনি বউ ভাতের জন্য দিতে পারেন, সেই সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকা এটা। যেটা বেনারসি এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, যেটা হচ্ছে পাঁচশো টাকা অফার দিয়েছি সেটা হচ্ছে গিয়ে বাইরে পনেরোশো দুই হাজার টাকা সেল করে, সেটা দিচ্ছি আমরা পাঁচশো। আর এইটা বেনারসি শাড়ি বাইরে বিক্রি করা হচ্ছে পনেরো হাজার বিশ হাজার টাকা, আর আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা লালচে মেরুন আর কি, মরিচা লাল, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে কি আপনার পেস্ট কালার, এই যে পেস্ট কালার। বোনরা আমার যারা বিয়ে শাদী করবেন, এটা কিন্তু আপনাদের জন্য বড় ধরনের সুযোগ। এই শাড়ি কিন্তু পনেরো হাজার টাকা দিয়ে কিনতে হবে যদি অফারটা না দিতাম, কিন্তু আমরা দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সাচ্চা জরি কাজ করা পিওর original benaroshi katan saree। এটা হচ্ছে জাম কালার, দেখেন সব কালার আছে, যে কোনো কালার চান, একদম বেনারস থেকে আসা বেনারসি কাতান শাড়ি মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে আঁচলটা, বডিটা পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই যে দেখেন টকটকে সিঁদুর লাল, এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল। আর অবশ্যই যারা আমাদের ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেয়ে যান। এটা আঁচলটা, ঠিক আছে, এটা টকটকে সিঁদুর লাল, লতা কাজ করে। এটার প্রাইসটাও দিলাম কত টাকায়?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তো বোনরা আমাদের দোকানে চলে আসবেন, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। দ্বিতীয়ত আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যারা অনলাইনে নেবেন ঢাকা ঢাকার বাইরে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।